নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে, একদম ছোট্ট ব্লগ, তাই তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা একটু চা বানিয়ে নিচ্ছি। আর আজকে চা বানানো থেকে ভিডিওটা শুরু করলাম। তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর সন্ধ্যাবেলা চা না খেলে তো আমাদের ভালোই লাগে না, তাই না? যার জন্যে চাটা বানিয়ে নিচ্ছি। আর এক কাপই বানিয়েছি, কারণ আমাদের ঘরে কিন্তু আর কেউই চা খায় না। আর ভিডিও শুরুতে তোমাদেরকে সেই কথাটা পুরনো আবার বলবো, যারা এখন ভিডিওটি দেখা শুরু করেছো তারা প্লিজ এটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো, আর ভিডিওটি স্কিপ না করে ফুল দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে ছেলের জন্য দুধটাও গরম করে নিয়েছি, আর বনবিটা নিয়ে এসছে, প্যাকেটটা না এখন খুলে নেব। বনবিটা ছাড়া আমার ছেলে আবার একদমই দুধ খেতে চায় না, বলে বনবিটা ছাড়া দুধ খেলে না ওর কেমন বমি বমি পায়। ও যখন ছোট ছিল 2 বছর বয়স, তখন থেকে কিন্তু বনবিটা দিয়ে দুধ খায়, আর সে অভ্যাসটা কিন্তু এখনও রয়ে গেছে। আর যে গামলাটায় দুধ গরম করি সেটাতে না ডাল রয়েছে, যার জন্য হাঁড়িটাতে গরম করেছি। আর বেশি দেবো না, বলছে বেশি দুধ খাবে না, যার জন্য এক গ্লাসই দেবো। আর সব সময় কিন্তু দুধ খায় জানো তো, তারপরেও কিন্তু সে বনবিটা দিয়ে খাওয়া অভ্যাসটা ওর এখনও যায়নি। দুধটা ঠান্ডা করে তারপরে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ছাঁকনিতে না ছাঁকলে দুধের সর মুখে বাঁধলে ও আবার খেতে চায় না, জানো না। দুধ খাওয়াতেও কিন্তু অনেকটা ঝামেলা করতে হয় আমাকে। দুধের সর মুখে বাঁধলেও বমি আসে, আবার বনবিটা না দিলেও বমি আসে, কি করব বলো? বাচ্চা কাচ্চা নিয়েই একটা সমস্যা। আর এদিকে আমার গোপাল সোনার জন্য হিটারে দেখো একটু পায়েস রান্না করব। আমাদের বাড়ির পাশে থেকে গরুর দুধ নিয়ে এসছে। আর কি জানো তো, আমাদের এখানে কিন্তু মহিষের দুধটা সবার বাড়িতে পাওয়া যায়, কিন্তু গরুর দুধটা না একদমই পাওয়া যায় না। তারপরে আমার বর কিন্তু খুঁজে খুঁজে নিয়ে এসছে এক বাড়ি দিয়ে। কি বলতো, গোপালকে মাঝে মাঝে একটু ক্ষীর না বানিয়ে দিলে না ভালো লাগে না। আর আমরা কিন্তু গোপালকে 3 টাইমই সেবা দিই। আর গোপালকে ছাড়া জানো তো আমাদের কিন্তু কোনো কিছু খেতে ইচ্ছা করে না। যখন আমরা কিছু খাই তখন গোপালকে না দিতে পারলে না একদম ভালো লাগে না। আর ক্ষীরটা বানাতে তো অনেকটা সময় লাগে, যার জন্য কিন্তু একটু আগে আগেই বসিয়ে দিয়েছি। আর ক্ষীরটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। কি বলতো, ভগবানের নামে যা বানাবে দেখবে টেস্টি লাগে কিন্তু। আর একটা পাত্রে ঢেলে রেখেছি। আর তুলসী পাতা ছাড়া তো গোপালে ভোগ লাগে না। আর একটা পাত্র রয়েছে, ঠান্ডা হলে আমরা খেয়ে নেবো। আর গোপালেরটা ঠান্ডা হচ্ছে। আর দেখো গোপালকে একটা টিস্যু পেপার পরিয়ে দিয়েছে, বলছে ক্ষীর খাওয়ার সময় যদি গোপালের জামার উপরে পড়ে যায়, যার জন্য দেখো আমার বর কী করে টিস্যু পরিয়েছে বাচ্চাটাকে, বলছে ও জামাটা না নোংরা হবে না। আর দেখো আমাদের গোপাল সোনাটা কত সুন্দর না। আমাদের গোপাল তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর পাশে আর একটা ছোট্ট গোপাল রয়েছে আমার ছেলের, তাকেও বলছে খাইয়ে দাও, কারণ ও তো ছোটো বাচ্চা। আর এই গোপালটা কিন্তু খুব সুন্দর, তাই না? আর গরুও রয়েছে দেখো। তারপরে গোপালের সেবা আমার বর দিয়ে দিয়েছে। আর আমি এখন চলে এসেছি আমাদের রান্না বান্না করবো, আর রাত্রে কিন্তু রুটি খাবো। আর দুপুরের অল্প কটা ভাত আছে, আমার ছেলে খেয়ে নেবে। আর আমার ছেলে জানো তো একদমই কিন্তু রুটি খেতে চায় না, খায় ওই এক টাইম মতো খায়।
কিন্তু রুটি খায়, কিন্তু ভাত না খেলে ওর একদমই পেট ভরে না। যার জন্যে একটা রুটি খাবে আর একটু ভাত খাবে। আর কী বলতো, বাঙালিদের দেখবে ভাত না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। বাঙালিরা মানে আর কিছু খাক আর না খাক, এক মুঠ ভাত না খেলে দেখবে পেট ভরে না। আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখে আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, কমেন্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে রুটিতে ঘি লাগিয়ে নিয়েছি, দেখো দুপুরের একটু ঘুগনি ছিল, আর এই যে পায়েস আর রুটি, এটাই আমাদের রাত্রিরের খাবার। আর ছেলের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর যেটুকু ক্ষীর রয়ে গেছিলো আমাদের খাওয়ার পরে এক্সট্রা, সেটা একটা আলাদা একটা বাটিতে নামিয়ে না ফ্রিজে রেখে দেবো। কী বলতো, রান্নাঘরে এভাবে রেখে দিলে দেখবে পিঁপড়ে চলে আসে কিন্তু, যার জন্যে একটা বাটিতে করে ফ্রিজে রেখে দেবো, তাহলে আর পিঁপড়ে টিপড়ে কিছুই আসবে না। আর দেখো কতটা ভাত রয়ে গেছে, আমার ছেলে খাওয়ার পরে কিন্তু এ কটা ভাত রয়ে গেছে। আর দুপুরে একটু ডাল ছিল, কিন্তু ডালটা কেউ খায়নি, ওই পায়েসটা খাওয়ার জন্য ডালটা খাওয়া হয়নি, যার জন্য রয়ে গেছে। আর এখন সব ফ্রিজে রেখে দেবো। বাসনগুলো দেখো মেজে রেখে দিয়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘর গোছানো গোছানো থাকলে দেখবে সকালে কিন্তু উঠে আমাদের পক্ষে সুবিধা। আর আমি কিন্তু রাত্রিরে বাসন মেজে রান্নাঘর গুছিয়ে রেখে দিই। আর এদিকে আমাদের পাশের বাড়ির বৌদি খাটু শ্যামজি গেছিলো, সেখান থেকে দেখো প্রসাদ নিয়ে এসছে। যেতে তো পারবো না, তাই বাড়িতে বসে প্রসাদ খেয়ে নিই।
ব্যাস বন্ধুরা, আজকের মতো রাত্রিরের কাজ বাজ কিন্তু সবই শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া বাসন মাজা সবই হয়ে গেছে। এখন আমরা একটু ঘরে বসে টিভি মিভি দেখবো, ফোন দেখবো, তারপর আধা ঘন্টা পরে ঘুমাবো। ব্যাস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।